ওয়াজের সাথে তো তোমার জীবনের মিল নাই, রব কিন্তু তাকিয়ে আছে। কি সুন্দর। মায়েরা কি কয়, পরের দিন কি কয়? তারা আমাদের উপরে আঘাত করেছে। প্রশ্ন, রাত 3টা বাজে তারা তোদেরকে আঘাত করলো কেন? প্রশ্ন, তারা তোদেরকে রাত 3টা বাজে আঘাত করলো কেন? প্রশ্ন, তো তোরা টঙ্গিতে রাত 3টা বাজে গেলি কেন? জোরে বলে না। তো ডাকাত যদি আপনার ঘরে আসে আপনি আদর করবেন কেমন? কিন্তু আমাদের তবলিগের সাথীরা এটা তো আদর ছাড়া আর কিছু জানে না। কে শিখেছে আপনাকে এত আদর? কি গতকালকে একজন ঢাকার একজন প্রফেসর, সরকারি কলেজের প্রফেসর, উনি আমার এখানে জুমা পড়া ওরা আমাকে এয়ারপোর্টে দিয়ে গেছে। উনি আমাকে বললেন, হুজুর আমি ছিলাম, আমি তার স্ট্যান্ড বাই ছিলাম। বলতেছেন কোনোভাবেই এরা একজন মানুষের গায়ে আঘাত করা লাগতো না, কিছুই করা লাগতো না। এরা যেভাবে ঢুকছে আর আমাদের সাথীরা যেভাবে পালায় গেছে, ছুটে গেছে, এটাই যথেষ্ট ছিল। লেকিন যারা যেতে পারে নাই, ঘুমন্ত ছিল, এদের উপরেই তারা হামলা করছে।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু আন্নাহুম মাবউসুন ইয়াওমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এই আয়াত তাফসীর পড়ছিলাম আমি জেলখানায় বসে, আমি এই আয়াত পড়ে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, দরজাটা তালা লাগানো, ভিতরে তো আমি একলা, আমার মনে হচ্ছে আমার কলিজা ফেটে যাবে। আমি বললাম এই সূরা জীবনে কতবার পড়লাম, আজকে নতুন অনুভূতি। রব বলেন তুই আজকে খেয়ানত করেছিস, তুই যেদিন আমার সামনে দাঁড়াবি সেদিন কি করবি বল। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন রব্বুল আলামিনের সামনে দাঁড়াবা সেদিন কি হবে বলো। ধমকটা কত বড়, কথা বলে না। নামাজ পড়বি না, যেদিন দাঁড়াবি সেদিন কি করবি? লিয়াউমিন আযীম, ওই ভয়াবহ দিনে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এবার কি বলে? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। পড়েন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আবার ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয়ই তোমার রব পাহারা চৌকিতে বসে আছে।
কি সুন্দর। মায়েরা কি কয়, পরের দিন কি কয়? তারা আমাদের উপরে আঘাত করেছে। প্রশ্ন, রাত 3টা বাজে তারা তোদেরকে আঘাত করলো কেন? প্রশ্ন, তারা তোদেরকে রাত 3টা বাজে আঘাত করলো কেন? প্রশ্ন, তো তোরা টঙ্গিতে রাত 3টা বাজে গেলি কেন? জোরে বলে না। তো ডাকাত যদি আপনার ঘরে আসে আপনি আদর করবেন কেমন? কিন্তু আমাদের তবলিগের সাথীরা এটা তো আদর ছাড়া আর কিছু জানে না। কে শিখেছে আপনাকে এটা এত আদর? কি গতকালকে একজন ঢাকার একজন প্রফেসর, সরকারি কলেজের প্রফেসর, উনি আমার এখানে জুমা পড়া ওরা আমাকে এয়ারপোর্টে দিয়ে গেছে। উনি আমাকে বললেন, হুজুর আমি ছিলাম, আমি তার স্ট্যান্ড বাই ছিলাম। বলতেছেন কোনোভাবেই এরা একজন মানুষের গায়ে আঘাত করা লাগতো না, কিছুই করা লাগতো না। এরা যেভাবে ঢুকছে আর আমাদের সাথীরা যেভাবে পালায় গেছে, ছুটে গেছে, এটাই যথেষ্ট ছিল। লেকিন যারা যেতে পারে নাই, ঘুমন্ত ছিল, এদের উপরেই তারা হামলা করছে। কি ভাই, আল্লাহু আকবার কাবীরা। ইনশাআল্লাহ খুনিদের বিচার দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। বলেন ইনশাআল্লাহ খুনিদের বিচার আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। হ্যাঁ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। এবার আল্লাহ তাআলা বলেন, তোরা এমন করছিস কেন জানিস? চারটা কারণে। ওহ, আরো দুই আয়াত রয়ে গেছে। এবার আল্লাহ তাআলা বলেন, হায় রে মানুষ, হায় মানুষ, তুমি কি করছ? তোমাদেরকে যদি একটু মাল দিয়ে দেই তো তোমরা ডেকে ডেকে বলো আমাকে অনেক মাল দিয়ে সম্মানিত করেছে। আর তোমাকে যদি একটু মাল কমায় দেই তুমি বলো হায় আমাকে আমার রব অপমান করছে। অথচ আল্লাহ বলেন আমি তোকে মাল দিয়েছি এটাও পরীক্ষার জন্য, আর মাল দেই না এটাও পরীক্ষার জন্য। মাল দেয় কি লেগা আর মাল নেয় কি লেগা? আশ্চর্য কথা না? মাল দেই দেখি তুমি শুকরের পরীক্ষা ঠিক কিনা, আর মাল ছিনিয়ে নেই দারিদ্রতা দিয়ে দেই দেখি সবরের পরীক্ষা ঠিক কিনা। মাল দিলে আমি তারে সম্মান করি, বিষয়টা এরকম না। আর দারিদ্রতা দিলে আমি তাকে অপমান করি, বিষয়টা এরকম না। আমার কাছে মাল সম্মানের কোনো বিষয় না, দারিদ্রতা আমার কাছে অপমানের কোনো বিষয় না। একজনকে 10 কোটি টাকা দিয়ে দিলাম তাকে একটু বেশি ভালোবাসি, বিষয়টা এরকম না। আরেকজনকে 10 টাকা দিলাম তার একটু কম ভালোবাসি, বিষয়টা এরকম না। কয় না না না, আমার ভালোবাসার সাথে মাল বেশি আর কমের কোনো সম্পর্ক নাই, আমার ভালোবাসার সাথে তোমার ইমান আমলের সম্পর্ক।
কি বলছি বলেন? মালের সাথে ভালোবাসার সম্পর্ক?
না না নাই, ইমান আমলের সম্পর্ক।
হ্যাঁ, তাইলে আমাদের দরবেশ বাবা,
বোকাস।
দরবেশ বাবার মাল কত? আপনি শুনে হয়তো আপনি সারা পৃথিবীতে এই নিউজ আর জীবনে আপনি শুনেন নাই, সারা পৃথিবীতে এই নিউজ পৃথিবীর কোনো সাংবাদিক শুনে নাই। একটা নিউজ শোনাবো আপনাকে? একটা 500 টাকার নোট দিবেন কেউ? তাড়াতাড়ি করেন, দেখাইতে আমার বাবা রে, দেখানোর লাগে দিয়ে না, দেখানোর লাগে না। এটা কত টাকার নোট? এই নোট 500 টাকার নোট, যদি এটাকে 1000 টাকার নোট হয়, বাংলাদেশি নোটে কত? 1000। আর ডলারে কত? 100। ডলারের সর্বোচ্চ নোট কত? 100। এই 100 ডলারের একটা নোট এখানে রাখলাম, রাখতে রাখতে যদি 2 টন ওজন হয় কত ডলার হবে? হ্যাঁ, এই 2 টন ডলার ওজন, 2 টন 100 ডলারের নোটের ওজন, এরকম 2 টন ডলার নিয়ে বাশার আল আসাদ ভাগছে। ওজন ওজন কত? 2 টন 100 ডলারের নোট 2 টন দিলে কত টাকা হয় মোট? কত ডলার হয়? এটা ওই দেশের প্রেসিডেন্ট, যে দেশের মানুষ এক টুকরো রুটির জন্য, এক টুকরো একটা রুটির জন্য কয়েক হাজার মানুষ উপচে পড়ে। আপনি পুকুরে এক মুঠ মুড়ি ছিটাইলেন, তেলাপিয়া মাছ কয় হাজার আইব? জোরে বলেন।
যা আছে সবাই
এই পুকুরে তেলাপিয়া মাছ যা আছে সব আইব না? আইব না? মাছ কয়টা, মুড়ি কয়টা?
মাছ থেকে মুড়ি অল্প।
এরকম যে দেশের সিচুয়েশন, সেই দেশের প্রেসিডেন্ট কত টন কিতা? আচ্ছা, হ্যাঁ, আর স্বর্ণ 40 টন, এটা নিতে পারে নাই, এটা নিব কেমন? স্বর্ণ ছিল কত টন? স্বর্ণ কত টন? কোন দেশের মানুষ? কোন দেশের?
আমাদের ঢাকা শহরে রাস্তায় থাকে কত মানুষ আছে, রাস্তায় ঘুমায় কত মানুষ?
অনেক মানুষ।
আমাদের ঢাকা শহরে বস্তিতে কত মানুষ আছে? জোরে বলেন। আমাদের ভেঙে যাওয়া নেতাদের কয়জনের টাকা দিয়ে এই বস্তিতে প্রত্যেককে একতলা করে একটা বাড়ি করে দিতে পারতো? হ্যাঁ হ্যাঁ, যদি 18 কোটি মানুষকে প্রত্যেককে একতলা করে একটা বাড়ি করে দেয়, একজনের টাকা দিয়ে যথেষ্ট ছিল। ছিল না? ছিল না। আর সেই দেশের ঢাকা মেডিকেল কলেজ সিট কটা, রুগী কটা? মাতে না। কত বেশি কত কম। আমি গত বুধবারে রাত্রে গেছি, রাত 1টার সময়। পৃথিবীর যত মানুষ আছে সব ঢাকা মেডিকেল কলেজ। আবার সিট, হ্যাঁ, এটা রুগী, এটাকে রুগী বলে, এটাকে চিকিৎসা বলে না? মাতে না। এটাকে রুগী বলে, এটা কি চিকিৎসা বলে? হ্যাঁ, এটাকে রুগীকে আরাম দেওয়া বলে? হ্যাঁ, এটাকে রুগীকে শান্তি দেওয়া বলে? আরো মজার খবর হইল যে একটা ওয়ার্ডে আমি গেছিলাম, ওই ওয়ার্ডের জানালার উপরে যে ওই যে ওইগুলো আছে না, ওইগুলো এগুলো এগুলো বড় বড়, 3 ফিট 3 ফিট আর 6 ফিট হবে। এভাবে পুরো রুমে যা আছে, there is no any glass, সেখানে কোনো গ্লাস নাই, সব ভাঙ্গা। এখানে কিন্তু রুগী, অপারেশনের রুগী সব। সুন্দর বলেন না, সুন্দর কি? এই যেহেতু এত দরিদ্র এক দেশ আমরা, এদেশে হাসপাতালে এই গ্লাসগুলো লাগাবার মতো টাকা নাই। মাতে না। হ্যাঁ, আপনি কি মনে করেন হাসরের ময়দানে জিজ্ঞাসা হবে না? বুঝে নাই? আপনি কি মনে করেন হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে না? কারে কারে জিজ্ঞাইব? হ্যাঁ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমরা আপনাদেরকে আজান দিয়ে যাই, জানি না আর কয়দিন আমরা বলতে পারি। শুধু আজান দিয়ে গেলাম, আমি আপনাদেরকে জানায় গেলাম কোন কোন পয়েন্ট জানাইছি, কি কি বিষয় এখানে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন লিয়াউমিন যেদিন তুমি হাশরের ময়দানে দাঁড়াবা সেদিনের জন্য প্রস্তুতি গ্রহণ করো। যালিকাল ইয়াউমুল হক, এটা সত্য, এই দিনটা সত্য। ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, যে যে চাইবা এখানে একটা একটা ঠিকানা বানাও।